তুফান নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ লেগেছে রায়হান রাফি এবং আরশাদ আদনান। রায়হান রাফি স্ট্যাটাস দিয়েছে, কিরে ভয় পেয়েছিস? সেক্ষেত্রে অন্যদিকে আরশাদ আদনান বলেছেন, হ্যাঁ ভয় পেয়েছি কপি করা কন্টেন্ট নিয়ে, বিভিন্ন ছবির কপি এটি। সব মিলিয়ে শাকিব খানকে নিয়ে আবারও দ্বৈরথ সৃষ্টি হয়েছে দুই পরিচালকের মধ্যে, এবং কি এটা বেশ খারাপ জিনিস, কারণ এই তুফান সিনেমার মতো টিজারে শাকিব খানকে দেখে সবাই যেখানে অবাক হয়েছে, সেখানে শাকিবের শুভাকাঙ্ক্ষী হয়ে আরশাদ আদনান এরকম মন্তব্য কোনোভাবেই করতে পারেন না। আর অন্যদিকে যারা শাকিবের হেটার্স ছিল তারাও কিন্তু ইতিমধ্যেই শাকিবের ফ্যানে পরিণত হয়েছে তুফান সিনেমার টিজার নিয়ে। রায়হান রাফি যে শাকিব খানকে নিয়ে চ্যালেঞ্জ করেছিল লুতুপুতু টাইপের কোনো রোমান্টিক সিনেমা বানাবে না, সেটাই প্রকাশ হয়েছে। আরশাদ আদনান এইসব রোমান্টিক সিনেমা বানিয়েই শাকিবের হয়তো ক্যারিয়ারের বারোটা বাজাবে সামনে। তবে তুফান সিনেমাটি একটি মাইল ফলক হয়ে থাকবে তার ক্যারিয়ারে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।